বেড়াতে গিয়ে যদি বাঙালি বরফ দেখতে পায় তাহলে বাঙালি ঘোরাটা ষোলো আনা পূর্ণ হয়। আর কলকাতার সবচেয়ে কাছে বছরে টানা তিন মাস বরফ দেখতে পাওয়া যায় সেই জায়গাটা হলো পূর্ব সিকিমের সিল্ক রুট। সিল্ক রুট নিয়ে অনেক ভিডিও আপনারা দেখেছেন, আমারই দু তিনটে ভিডিও আছে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সিল্ক রুট কিভাবে যাবেন, কখন যাবেন, সিল্ক রুট অ্যাকচুয়ালি কি ইত্যাদি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আমি এর আগেও একটা সিল্ক রুটের ট্যুর গাইড দিয়েছিলাম, তবে এই ট্যুর গাইডটা একটু অন্যরকম। এই ট্যুর গাইডে সিল্ক রুট কখন যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খরচ কত ইত্যাদি তো থাকছেই। এছাড়াও হাফ সিল্ক রুট ট্যুর আর ফুল সিল্ক রুট ট্যুর বলতে কি বোঝায় আপনারা জানতে পারবেন। আরও জানতে পারবেন সিল্ক রুট কি নিজেদের গাড়ি নিয়ে যাওয়া সম্ভব। এছাড়াও আপনারা জানতে পারবেন যে সিল্ক রুট কি শুধু প্যাকেজই হয় নাকি নিজে থেকেও ট্যুর অ্যারেঞ্জ করে যাওয়া যায়। এই ভিডিওতে আরও থাকবে সিল্ক রুট সবচেয়ে কম কতদিনে ঘোরা যায়, সিল্ক রুট ঘোরার সময় কি শ্বাসকষ্ট হয় না হয় না, আর সবশেষে থাকবে সিল্ক রুট ঘোরার বেশ কয়েকটা ট্যুর প্ল্যান যেগুলো ফলো করে আপনারা খুব সহজেই সিল্ক রুট ঘুরতে পারবেন। সবথেকে প্রথমে চলুন জেনে নেওয়া যাক what is silk route. Silk route কি? আজ থেকে প্রায় দু হাজার বছর আগে সোনার সমান কদর ছিল সিল্কের। এই সিল্কের তৈরি এবং ব্যবহার একমাত্র চীনারা জানতো, তারাই সেই সমস্ত জিনিস তৈরি করত এবং সারা পৃথিবীতে বিক্রি করত। পৃথিবীর আর কোনো জাতি এগুলো জানতো না, তাই সিল্কের কদর ছিল অনেক বেশি। এই সিল্কের জিনিস বিক্রি করার জন্য চীনারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাস্তা দিয়ে পৌঁছে যেত। যে রাস্তা দিয়ে তারা এই সিল্কের দ্রব্য নিয়ে যেত সেই রাস্তাগুলোকেই সাধারণত সিল্ক রুট বলা হয়। সুতরাং আপনারা বুঝতেই পারছেন সিল্ক রুট একটা নয়, অনেকগুলো ছিল। তেমনই একটা সিল্ক রুট হলো তিব্বতের লাসা হয়ে east sikkim দিয়ে তাম্রলিপ্ত হয়ে যে রাস্তাটা, তাকে বলা হতো একটা সিল্ক রুট। আজকে যে সিল্ক রুট আমরা ঘুরতে যাচ্ছি সেটা ছিল অ্যাকচুয়ালি একটা বাণিজ্যের রুট। আমরা পর্যটকেরা সিলারিগাঁও, ঋষিখোলা, রংলি, জুলুক, নাথাং ভ্যালি, ওল্ড বাবা মন্দির হয়ে নাথুলা পর্যন্ত রাস্তাটাকে সিল্ক রুট বলে মনে করি, কিন্তু অ্যাকচুয়ালি সিল্ক রুট হচ্ছে রংলি থেকে ওল্ড বাবা মন্দির পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তাটাই। এই প্রশ্ন হলো সিল্ক রুট যাওয়ার সবথেকে ভালো সময় কখন? যদি গ্যারেন্টি সহকারে বরফ দেখতে চান তাহলে আপনাদেরকে যেতে হবে জানুয়ারির মাঝামাঝি থেকে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত।
যদি ঝকঝকে ওয়েদারে সিল্ক রুটের আইস পিকগুলো দেখতে চান তাহলে আপনাদের যেতে হবে অক্টোবর থেকে ডিসেম্বর। আর যদি রডোডেন্ড্রন ফুল দেখতে চান তাহলে আপনাদের যেতে হবে এপ্রিলের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যে কথাটা সিল্ক রুটের সাথে সাথে পৃথিবীর সমস্ত পার্বত্য অঞ্চলে যাওয়ার জন্য প্রযোজিত, সেটা হলো বর্ষাকালে পাহাড়ে না যাওয়াই ভালো। এখানে একটা কথা আপনাদেরকে বলছি, শীতকালে অধিক তুষারপাতের জন্য নাথাং ভ্যালি থেকে ওল্ড বাবা মন্দির পর্যন্ত রাস্তা পর্যটকদের জন্য বন্ধ থাকে। সেই সময় পর্যটকরা এনজেপি থেকে জুলুক হয়ে নাথাং ভ্যালি পর্যন্ত গিয়ে আবার ওই রাস্তাতেই জুলুক হয়ে এনজেপিতে ফিরে আসে। এইটা হলো হাফ সিল্ক রুট ট্যুর। আর শীতকালের ওই সময়টুকু বাদ দিয়ে পর্যটকেরা এনজেপি থেকে শুরু করে জুলুক, নাথাং ভ্যালি, ওল্ড বাবা মন্দির, নিউ বাবা মন্দির, নাথুলা হয়ে গ্যাংটক হয়ে আবার এনজেপিতে ফিরে আসে। এটা হচ্ছে ফুল সিল্ক রুট ট্যুর। এবারে প্রশ্ন, সিল্ক রুট যাবেন কিভাবে? সবার আগে আপনাদেরকে এনজেপি স্টেশনে পৌঁছাতে হবে। কলকাতা থেকে আপনারা শিয়ালদা বা হাওড়া দিয়ে ট্রেন ধরে এনজেপি স্টেশনে আসুন, সেখান থেকে আপনাদের গাড়ি করে যেতে হবে সিল্ক রুট। আর যদি ট্রেন না পান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ধর্মতলা থেকে শিলিগুড়ি যাওয়ার বাসে করে শিলিগুড়িতে এসে সেখান থেকে গাড়ি ভাড়া করে যেতে হবে সিল্ক রুট। ট্রেনে যারা আসবেন তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা সেই সমস্ত ট্রেনে করে আসুন যেগুলো খুব ভোরবেলা এনজেপি স্টেশনে পৌঁছয়। তার কারণ তাহলে আপনারা গাড়ি করে ঘোরার পুরো দিনটা পেয়ে যাবেন। দেরি করে যদি এনজেপি পৌঁছন তাহলে আপনাদের অর্ধেক দিন সেখানেই শেষ হয়ে যাবে। সকাল সকাল এনজেপি পৌঁছানোর ট্রেনের কিছু লিস্ট আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবারে প্রশ্ন, সিল্ক রুটের গাড়ি কিভাবে বুক করবেন? সিল্ক রুটের গাড়ি কিন্তু আপনাকে এনজেপি স্টেশন থেকেই বুক করতে হবে। মনে রাখবেন, সিল্ক রুট কিন্তু শেয়ারে হয় না, আপনাকে ফুল গাড়ি বুক করতে হবে। কোনো ট্রাভেল এজেন্সি হোক বা আপনার পূর্ব পরিচিত হোক বা এনজেপি স্টেশনে এসে ডাইরেক্টলি আপনারা গাড়ি বুক করতে পারেন। আমি যার সাথে সিল্ক রুট গেছিলাম তার নাম এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তার সঙ্গে যোগাযোগ করেও আপনারা সিল্ক রুট ঘুরতে পারেন। এখানে আরেকটা কথা বলে রাখি, এই রুটে ছোট গাড়ি না বুক করাই ভালো। বড় গাড়ি বুক করলে সেক্ষেত্রে সিল্ক রুট যাত্রা অনেক সহজ হয়।
আর এখানে আরেকটা প্রশ্ন যে নিজের গাড়ি করে আপনারা সিল্ক রুট যেতে পারবেন কি পারবেন না? হ্যাঁ, অবশ্যই যেতে পারবেন, তবে নিজের গাড়ি করে সিল্ক রুট যেতে গেলে যে পারমিট, সেই পারমিট পাওয়া কিন্তু খুব চাপের, অর্থাৎ সহজে সেই পারমিট পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনাদের উচিত হবে কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো সিকিমের রেজিস্টার্ড গাড়ি বুক করে সিল্ক রুট ঘোরা। একমাত্র সিকিমের রেজিস্টার গাড়ি, অর্থাৎ যেই গাড়িতে এসকে দিয়ে নাম্বার লেখা থাকে, সেই গাড়ি কিন্তু এই রুটে অ্যালাউড। এবারে বলি গাড়ি ভাড়া। গাড়ি ভাড়া এখানে পার ডে হিসাবে হয়। ছোট গাড়ি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পার ডে, আর বড় গাড়ি সাড়ে তিন থেকে চার হাজার টাকা পার ডে। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ট্যুর অপারেটররা কিন্তু অনেক কম রেটে গাড়ি বুক করেন। অর্থাৎ আপনারা কোনো ট্যুর অপারেটরের সঙ্গে যদি প্যাকেজে যান, সেক্ষেত্রে অনেক কম পয়সায় আপনাদের সিল্ক রুট ঘোরা সম্ভব হবে। এখন জেনে নেব সিল্ক রুট ঘুরে বেড়ানোর জন্য মোট কত দিন সময় লাগে। সবথেকে কম সিল্ক রুট ঘোরা যায় দু রাত্রি তিন দিনে। প্রথম দিন এনজেপি থেকে সিলারিগাঁও, দ্বিতীয় দিন সিলারিগাঁও থেকে জুলুক, আর তৃতীয় দিন হচ্ছে জুলুক থেকে নাথাং ভ্যালি, ওল্ড বাবা মন্দির, নিউ বাবা মন্দির হয়ে গ্যাংটক এবং সেখান থেকে এনজেপি। তবে এই রুটটা একটু হেক্টিক হয়ে যায়, তাই আপনাদের বলবো তিন রাত্রির চার দিনের যদি ট্যুর করেন সেক্ষেত্রে খুব ভালো হবে। তিন রাত্রির চার দিনের ট্যুরে প্রথম দিন ইচেগাঁও বা সিলারিগাঁও, দ্বিতীয় দিন জুলুক, তৃতীয় দিন গ্যাংটকে রাত্রিবাস করবেন, আর চতুর্থ দিন সকালে গ্যাংটক থেকে এনজেপি চলে এসে বাড়ি ফেরার ট্রেন ধরবেন। আমি এখানে কিছু সিল্ক রুটের ট্যুর প্ল্যান দিয়ে দিলাম বিভিন্ন দিনের, অর্থাৎ দু রাত্রি তিন দিন, তিন রাত্রি চার দিন, চার রাত্রি পাঁচ দিন ইত্যাদি। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনটা পজ করে দেখে নিন এবং সেইভাবে আপনারা সিল্ক রুটের ট্যুর প্ল্যান তৈরি করে নিন। এবারে আপনাদের দেখাবো আমরা কিভাবে সিল্ক রুট ঘুরেছিলাম। আমরা সিল্ক রুট ঘুরেছিলাম তিন রাত্রি চার দিনের ট্যুর প্ল্যানে। প্রথম দিন আমরা এনজেপি থেকে চলে গেছিলাম সিলারিগাঁও এবং সেখানেই করেছিলাম রাত্রিবাস। পরের দিন সিলারিগাঁও থেকে আমরা চলে গেছিলাম জুলুকে। পথে রংলি থেকে আমাদের ড্রাইভার পারমিট করে নিয়েছিল। আপনাদেরকে প্রসঙ্গত বলে রাখি, এই রংলিতেই কিন্তু সিল্ক রুটের পারমিট পাওয়া যায়। যদি আপনারা গাড়ি বুক করেন অথবা কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে আসেন তাহলে পারমিট অতি সহজে হবে, নইলে আপনাদেরকে পারমিট পেতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং তিনশো টাকা করে ফিজ লাগবে। পারমিটের জন্য এখানে ভোটার কার্ড আর দু কপি ফটো লাগবে। মনে রাখবেন, আধার কার্ড কিন্তু এখানে চলে না। দ্বিতীয় দিন আমরা রাত্রিবাস করেছিলাম জুলুকে।
তৃতীয় দিন ব্রেকফাস্টের পর খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম জুলুক থেকে প্রথমে থাম্বি ভিউ পয়েন্ট, যেখান থেকে আমরা দেখে নিয়েছিলাম জিগজ্যাগ রুট। তারপর চলে গেছিলাম Nathang valley, Kupup lake, old Baba Mandir, new Baba Mandir, Changu lake হয়ে পৌঁছে গেছিলাম গ্যাংটক এবং গ্যাংটকেই করেছিলাম রাত্রিবাস। তারপরের দিন গ্যাংটক থেকে আমরা চলে গেছিলাম এনজেপির উদ্দেশ্যে। এই রুটটা আমার কাছে সবথেকে ভালো মনে হয়েছে, তার কারণ সময়ও কম এবং খরচও কম লেগেছে। এবারে আসি সিল্ক রুট ট্যুরে খরচ কত লাগে। আমরা তিন রাত্রির চার দিনের ট্যুর করেছিলাম, এক্সক্লুডিং গ্যাংটক, অর্থাৎ গ্যাংটকের রাত্রিবাস থেকে এনজেপি পৌঁছানো পর্যন্ত বাদ দিয়ে আমাদের লেগেছিল সতেরো হাজার টাকা। তার মধ্যে দুদিনের রাত্রিবাস, সমস্ত মিল এবং গাড়ির খরচ ও পারমিট এর সঙ্গে যুক্ত ছিল। তবে এ কথাটা আপনাদেরকে বলে রাখি, এই যে খরচ আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ট্যুর অপারেটর ওয়াইজ চেঞ্জ হয়, ডে ওয়াইজ চেঞ্জ হয় এবং সিজন ওয়াইজ চেঞ্জ হয়, এইটা কিন্তু মাথায় রাখবেন। এবারে বলি সিল্ক রুটে শ্বাসকষ্ট হয় না হয় না। সিল্ক রুটের নাথাং ভ্যালি তেরো হাজার ফিটের ওপর, সুতরাং এখানে কারু কারু শ্বাসকষ্ট হতেও পারে, নাও হতে পারে। শ্বাসকষ্ট থেকে বাঁচার একমাত্র উপায় বেশি করে জল খাবেন আর সাথে কর্পূর রাখবেন, তার গন্ধটা শুকবেন। তবে এগুলোই সবই ঘরোয়া পদ্ধতি। এবারে বলি হোমস্টের খরচ। হোমস্টের খরচ এই সিল্ক রুটে বারোশো টাকা থেকে শুরু করে আঠেরোশো টাকা পার ডে পার হেড হিসাবে ঘোরাফেরা করে, যার মধ্যে থাকা এবং ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার ইনক্লুড থাকে। তবে আপনারা যেমন স্ট্যান্ডার্ডে হোমস্টে নেবেন সেই অনুযায়ী দাম ওঠানামা করবে। আরেকটা কথা জানিয়ে রাখি, নিজে থেকে হোমস্টে বুক না করে আপনাদের ভালো হবে কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো গাড়ি ড্রাইভারের থ্রু দিয়ে বুক করা, কারণ এতে অনেক খরচ কম হবে। এই কথাটা একটু মাথায় রাখবেন। এই সিল্ক রুট সম্বন্ধে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি তার উত্তর অবশ্যই দেব। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে জানাবেন, আর আর কোনো জায়গার যদি ট্যুর গাইড চান তাহলে সেটাও জানাবেন, আমি আমার সাধ্যমতো সেটা দেওয়ার চেষ্টা করব। আজ এই অবধি, টাটা।